প্রবাসীদের মালিকানা হসপিটাল করা হবে, প্রবাসী কল্যাণ উপদেষ্টা।
আমাদের এই খুব ঢাকার আপনার বারিধারা এলাকার কাছে আমাদের 8.5 বিঘা জমি আছে প্রবাসী কল্যাণ বোর্ডের। তো আমাদের ইচ্ছা আছে ওখানে একটা হসপিটাল করব।
প্রবাসীদের মালিকানা হসপিটাল তৈরি করার কথা জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। ওই হসপিটালে প্রবাসীদের শুধু চিকিৎসার সুবিধা পাবে না, তারা মালিক হবে। উপদেষ্টা বলেন, ঢাকার বারিধারার কাছে একটা জমি আছে, ওখানে একটি হসপিটাল করার ইচ্ছা আছে। এই জন্য একটি কোম্পানি গঠন করা হবে, যেখানে 40 থেকে 50% শেয়ার মালিকানা থাকবে প্রবাসীদের হাতে। এই শেয়ার শুধুমাত্র প্রবাসীরাই কিনতে পারবে, অন্য কেউ কিনতে পারবে না। হাসপাতাল করতে না পারলে কষ্ট ও অতৃপ্তি থাকবে বলে উল্লেখ করেন আসিফ নজরুল। তিনি বলেন, বিদেশ থেকে সব প্রত্যাগত কর্মীকে হয়তো হসপিটালে চাকরি দেওয়া যাবে, তবে যারা নার্স, পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা কর্মী, গাড়ি চালক হিসেবে বিদেশ থেকে অভিজ্ঞতা নিয়ে ফিরবে, তাদের মধ্যে থেকে অগ্রাধিকার ভিত্তিতে চাকরি দেওয়া হবে। দেশের সেরা হসপিটাল করার চেষ্টা করা হবে। প্রবাসীদের চিকিৎসার জন্য বিশেষ ছাড় থাকবে।
এটা একটা জেনারেল হসপিটাল হবে, ডায়াগনোসিস সেন্টার হবে, সেখানে প্রবাসীদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্টও থাকবে। এবং এটা যা সবচেয়ে বড় কনসেপ্ট হচ্ছে, এই হসপিটালের আংশিক হলেও মালিকানা থাকবে প্রবাসীদের কাছে। এটা আমাদের অনেক বড় একটা ড্রিম, সবসময় স্বপ্ন দেখে এটা করে যতদিন আছি সরকার এটা করে দেখে যেতে পারবো। তাহলে আমাদের বিদেশ প্রত্যাগত যারা প্রবাসীতে থাকে তাদের জন্য একটা স্থায়ী একটা পুনর্বাসনের ব্যবস্থা করা যায়।